আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব এলার্জি দূর করার উপায় বা ঠান্ডা অ্যালার্জির চিকিৎসা কি। এলার্জি দূর করার উপায় বলতে আমরা শুধু ওষুধ সেবনের বুঝে থাকি, কিন্তু ঠান্ডা এলার্জি চিকিৎসা ওষুধ খাওয়ার মাধ্যমে এবং ঘরোয়া উপায়ে এই দুইভাবেই দূর করা সম্ভব। ঠান্ডা অ্যালার্জির অন্যান্য রোগের মতো বিশেষ কোনো রোগ না হলেও এর কারণে মানুষের মাঝে বিব্রত হতে হয় সবচেয়ে বেশি। তাই চলুন ওষুধ এর দ্বারা এবং ঘরোয়া উপায়ে কিভাবে ঠান্ডা এলার্জি চিকিৎসা করা যায় সে ব্যাপারে আলোচনা করি। এলার্জি কি? এলার্জি হলো ইমিউন সিস্টেমে এক ধরনের অবস্থা যা পরিবেশগত বা খাদ্য অভ্যাসজনিত কারণে মানবদেহে হাইপার সেন্সিটিভিটি রূপে প্রকাশ পায়। অ্যালার্জির বাহ্যিক রূপ সাধারণত শরীরে চুলকানো, গোল চাকা, দাগ, শ্বাস প্রশ্বাসে বাধার মাধ্যমে প্রকাশ পায়। ঠান্ডাজনিত এলার্জি কেন হয়? যাদের শরীরে রক্তে অ্যালার্জির পরিমাণ বেশি তাদের ক্ষেত্রে ঠান্ডা এলার্জি বেশি দেখা দেয়। তবে কিছু কারণে এই এলার্জি শরীরের মাথা চাড়া দিয়ে উঠতে পারে, যেমন বিভিন্ন পশু পাখির লোম, কসমেটিক্স সামগ্রী, গাড়ি থেকে নির্গত ধোঁয়া, রাস্তায় ধুলাবালি, বিভিন্ন ধরনের অ্যালার্জি জাতীয় খাবার যেমন ইলিশ মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ, বেগুন, হাঁসের ডিম, এগুলো থেকে মানবদেহে অ্যালার্জিজনিত সমস্যাগুলো বেশি প্রকট হয়ে ওঠে। এছাড়া অনেক সময় দেখা যায় যে শীতকালে ঠান্ডা আবহাওয়ায় অ্যালার্জির সমস্যা বেশি হয়। ঠান্ডাজনিত অ্যালার্জির লক্ষণ। অ্যালার্জির প্রধান লক্ষণ হলো শরীরে বিভিন্ন জায়গায় চুলকানি। তবে ঠান্ডা অ্যালার্জির আরেকটি লক্ষণ হলো নাক বন্ধ হয়ে আসা এবং বারবার হাঁচি হওয়া। তাছাড়া এর পাশাপাশি শরীরে বিভিন্ন জায়গায় ফুলে যাওয়া সহ চোখ লাল হয়ে যেতে পারে। এই কারণে অনেক সময় চোখ দিয়ে পানি ঝরতে পারে। এই লক্ষণগুলি দেখা দিলে বুঝতে হবে যে এগুলো অ্যালার্জির জনিত সমস্যা। এলার্জি দূর করার উপায়। এলার্জি কখনো সম্পূর্ণরূপে নির্মূল করা সম্ভব হয় না, তবে ডাক্তাররা ঠান্ডা অ্যালার্জির চিকিৎসায় পরামর্শ দিয়ে থাকেন যে অ্যালার্জির চিকিৎসা করার চেয়ে অ্যালার্জি প্রতিরোধ করা সবচেয়ে উত্তম। তাই যদি আপনার ঠান্ডা অ্যালার্জির সমস্যা হয়ে থাকে তাহলে প্রথমে বের করতে হবে যে এই অ্যালার্জির উৎস কোথায়, অর্থাৎ কোন খাবার বা কোন পরিবেশের কারণে এই সমস্যাগুলো হচ্ছে। এভাবে খুঁজে বের করে যে সকল কারণে অ্যালার্জিজনিত সমস্যা হয়ে থাকে সেগুলো এড়িয়ে চলতে হবে। রক্তে অ্যালার্জি দূর করার উপায় হলো, যদি বিভিন্ন খাবার খাওয়ার কারণে হয়ে থাকে তাহলে সে সকল খাবার পরিহার করতে হবে। আবার রাস্তায় ধুলাবালি এবং গাড়ির কালো ধোঁয়া থেকে যদি সমস্যা হয় সেক্ষেত্রে চলাচলের সময় মাস্ক পরিধান করতে হবে। যদি কখনো সমস্যা অত্যন্ত গুরুতর হয়ে যায় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। যেমন এই যে স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে ওরাডিন। এটি তৈরি করেছে SKF pharmaceutical নামের একটা টপ কোম্পানি। এর গ্রুপ হচ্ছে লোরাটাডিন। এর দাম হচ্ছে 4 টাকা, প্রতি পিসের দাম 4 টাকা, এক পাতার দাম হচ্ছে 40 টাকা। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা। যাদের অতিরিক্ত অ্যালার্জির সমস্যা তারা এই ওরাডিন ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে একটি খাবেন, প্রতিদিন রাত্রে একটি খাবেন। আপনার অ্যালার্জিজনিত যত সমস্যা বা ঠান্ডাজনিত যত সমস্যা, যেমন নাক দিয়ে পানি পড়া, চুলকানি, হাঁচি, কাশি সম্পূর্ণ চিরতরে ভালো হয়ে যাবে। প্রতিদিন রাত্রে একটা সেবন করবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।